জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। हो जाएगा।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
যে জিহাদিরা বাংলা ভাষা সরিয়ে উর্দু ভাষা লিখেছে তাদের জন্য এটা যোগ্য উত্তর। জয় জগন্নাথ।
আমরা কি উর্দু শিখবো নাকি? আপনি আমি কখন বলছি? আমি কখন বলছি শিখতে হবে? আমি কখন বলছি? আমি যেটা আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছা। রথযাত্রা, রথযাত্রাকে আমরা উর্দুতে পড়বো। ভাষা যে কেউ শিখতে পারে। আপনি কি আপনি কি উর্দু পড়েছেন নাকি? আমরা তো কোনোদিন উর্দু পড়িনি। এইটা উর্দুতে কেন বলবেন? কেন উর্দুতে বলবেন? পড়বে না উর্দু। আপনি কে পড়াবেন? আপনি পড়াবেন? আপনি কে? আপনি কে? আপনি আমাকে শেখাবেন না। আপনি জিহাদি করছেন। আপনারা হচ্ছেন, আপনারা হচ্ছেন জিহাদিদের দালালি করেন, জিহাদিদের দালালি করেন, জিহাদিদের দালালি করেন, জিহাদিরা দালালি করছে। যখন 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 না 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 যখন আপনাদের মল্লিক ফাটকে মল্লিক ফাটকে যখন লাথি মেরেছিল উড়ে উড়ে, তখন কোথায় গেছিল? আপনি উল্টো পাল্টা কথা বলছেন। উর্দু ভাষা পড়বো না, পড়বো না, উর্দু পড়বো না, উর্দু পড়বো না, পড়বো না। আমরা লাগাতেও দেবো না, লাগাতেও দেবো না। আপনাকে বলছি তো লাগাতে দেবো না। বুক ঠুকে বলছি লাগাতে দেবো না। আপনাকে বলছি, বলেছি, বলেছি, বলেছি। কারণ আপনি কি বলছেন? আপনি কি বলছি? আপনি কি এইটা অভিযোগ দিয়েছি? আমরা লিখিত অভিযোগ দিয়েছি, আমরা থানাকে দিয়েছি, আমরা থানাকে লিখিত অভিযোগ দিয়েছি। আমি থানাকে আমি থানাকে দিয়েছি। আপনি কে? আপনার বড়বাবু, আপনার বড়বাবু। আপনি বলেছেন স্যার, আপনি বলেছেন, আপনি বলেছেন,
রথ মেলা, এই রথ মেলা আসছে এবং রথ মেলার একটি পোস্টার লাগানো হয়েছে জগন্নাথ মন্দিরের ছবি, এবং সেই ছবি সমেত সেখানে ইংরেজিতে লেখা আছে এবং উর্দুতে লেখা আছে। কিন্তু পশ্চিম বাংলার মধ্যে পোস্টারিং করা হয়েছে, বিশেষ করে কলকাতার কাছেই হাওড়া, হাওড়ার মতো জায়গায়।
অথচ সেখানে কিন্তু কোনো বাংলা লেখা নেই সেই পোস্টারে। সেটা নিয়েই বিবাদের জের। আর বিবাদের জের হবেই না বা কেন? কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি যে আমাদের বাংলাতে মানে হিন্দিতে অনেক লোক কথা বলছেন, তাদেরকে কিন্তু অনেক সময় বলা হয়, বিশেষ করে পেট্রোল পাম্পে, অনেক দোকানে, যে আপনারা বাংলায় আসেন অথচ বাংলায় কেন লেখা নেই? বাংলায় থাকতে হলে বাংলায় কথা বলতে হবে অথবা বাংলাটা কমপক্ষে শিখতে হবে। কিন্তু হাওড়ার মতো জায়গায় এবং যেটা রথমেলা, একটা হিন্দু ধর্মের পূজা, সেই রথমেলার পোস্টারিং হলো, কিন্তু সেই পোস্টারে বাংলা লেখাটাই নেই। তো এই যে পোস্টার, এই পোস্টার সম্বন্ধে আমি যতটুকু দেখলাম যে প্রথমে কারো কোনো টনক নড়েনি, কিন্তু ইউটিউবার মানব গুহ তিনি কিন্তু এই পোস্টারটার একটি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় দেন। দেওয়ার পরেই কিন্তু এই যে ব্যক্তি আপনারা দেখলেন যে তিনি কিন্তু সেই পোস্টারের মধ্যে বাংলা লেখা তিনি বলেই দিলেন যে সেখানে মন্দিরের ছবি আছে বলে সেই পোস্টার তিনি খুললেন না বা ছিঁড়ে ফেললেন না, সেটাতে শুধু উর্দুটা ঢাকার জন্যে তিনি শুভ রথযাত্রা বলে সেই উর্দু ভাষার উপরে কিন্তু লেখা থাকলো। এবং এটা নিয়েই কিন্তু কতটা বিবাদ হয়ে গেল আপনারা দেখলেন যে প্রশাসনের তরফ থেকেও মানা করা হচ্ছে। কেন হবে এরকম? কেন হবে এরকম? এবার বাংলায় যেখানে মানে পশ্চিম বাংলা, বাংলা ভাষা আমাদের, সেখানে কিন্তু সেই পোস্টারটাতে বাংলাটাও উধাও হয়ে গেল, যার জেরে এত তুলকালাম। এবার সবথেকে যেটা বড় প্রশ্ন, এই যে পোস্টার, এই পোস্টারিংটা কারা করলো, কাদের পক্ষ থেকে করা হলো? এবং অনেক সময় আমি সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করি যে বাংলা পক্ষ থেকে কিন্তু এই বাংলার জন্য অনেক লড়াই করা হয়, বিশেষ করে বাংলা ভাষার জন্যে। কিন্তু এই পোস্টারিং নিয়ে সেই বাংলা পক্ষকেও কিন্তু কোনো রকম সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু বলতে দেখা গেল না। তো এটাও একটা দিক যেমন, এবং সবথেকে আরেকটা দিক হচ্ছে যে বাংলায় পোস্টারিংগুলো বাংলা তো উধাও হয়ে গেল, কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এই পোস্টারিং কে বা কারা করলো? কারণ এটা পশ্চিমবাংলায় এখন একটা রাজনীতি হচ্ছে। এবার আমি যেটা ব্যক্তিগত মতে বলতে পারি যে যারা এইভাবে পোস্টারিং করছেন তারা অটোমেটিক হয়তো জানেন যে যদি সেখানে বাংলাটা গায়েব করে দেওয়া হয় তো নিশ্চয়ই কোনো হিন্দুত্ববাদী লোক, যেমন এই যে সুরাজ কুমার সিং, তিনি কিন্তু রুখে দাঁড়ান। কোনো এরকম লোক আসবেন, সেখানে হয়তো সেই পোস্টার ছিঁড়ে ফেলবেন, অথবা ইনি বুদ্ধিমান বলেই সেই পোস্টার না ছিঁড়ে তিনি বললেন যে মন্দিরের ফটো আছে বলে তিনি ছিঁড়ে ফেললেননি, যে উর্দুটা, সেই উর্দুটাকে কিন্তু তারা রথযাত্রার পোস্টারিং করে ঢেকে দিলেন। তো যারা করছেন তারা জেনে বুঝেই এই কাজ করছেন, কারণ এটাতেই রাজনীতি।
কারণ যারা যাবেন সেই উর্দু ভাষা, উর্দু ভাষাকে বেশিরভাগই মুসলিমরা সমর্থন দেবে। কিন্তু যেখানে একটা হিন্দুদের পূজা, সেখানে সেই পূজায় উর্দু ভাষায় লেখার দরকার কী ছিল? সব ধর্মীয় ব্যাপার নিয়েই এখন আমাদের পশ্চিমবাংলায় রাজনীতি শুরু। এই ধর্মীয় ব্যাপারগুলো ছাড়া আর রাজনীতির কোনো জায়গা নেই এদের। কারণ উন্নয়ন কি দেখাবে এরা? বা এতক্ষণ থেকে আমি বলবো, কালকের থেকে এটা তুলকালাম হচ্ছে, গতকাল থেকে। তো গতকাল থেকে এই পোস্টারিং নিয়ে আর কোনো কি দেখা গেল যে কারা পোস্টারিং করলো বা কেন এই বাংলায় না লিখে শুধু উর্দু আর ইংরেজিতে লেখা হলো? প্রশাসনের তরফ থেকে এর একটু তো তদন্ত করা দরকার। তো কোথায় আমাদের প্রশাসন? হয়তো লাস্টে দেখবেন যে প্রশাসনের তরফ থেকেও হয়তো লাগানো যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, কি বলবেন, কিন্তু আমি আবার আপনাদের এটাই বলবো, সাধারণ জনগণকে সজাগ এবং সতর্ক সচেতন থাকতে হবে। কারণ আমাদের উন্নয়নের নামে সব জায়গায় তো ধাপ্পা হচ্ছেই, এবং এখন ধর্মীয় ব্যাপারগুলো নিয়েই কিন্তু এই রকম করে সাজানো হচ্ছে, যাতে আমরা একে অপরের সাথে দুর্ব্যবহার করি, দুর্ব্যবহারে জড়িয়ে যাই। তো যার জন্যে বললাম যে আমাদেরকে সতর্ক এবং সাবধান থাকতে হবে, যাতে আমরা এই সমস্ত ব্যাপার থেকে একটু হলেও দূরে থাকি, সচেতন থাকি, সজাগ থাকি। কারণ আমি যেমন একজন মুসলিম, আমি কিন্তু কোনো মতেই এটা সমর্থন করব না যে রথযাত্রার পোস্টার সেখানে ইংরেজিতে লেখা থাকবে, উর্দুতে লেখা থাকবে, এটা আমি কোনো মতে সমর্থন করতে পারি না। এখানে বাংলায় লেখা প্রয়োজন ছিল, উর্দু লেখার কোনো প্রয়োজন ছিল না। কি প্রয়োজন? এটাই হচ্ছে কথা। তো আমরা যে সমস্ত ঘটনা আমাদের চারপাশে ঘটবে, আমরা সেই সমস্ত ঘটনাগুলি আমাদের সুস্থ মস্তিষ্ক দিয়ে চিন্তা করব, তারপরেই হয়তো কোনো সিদ্ধান্ত নেব। তো যাই হোক বন্ধুরা, এই পোস্টারিং নিয়ে আপনারাও যদি আমার মতের সাথে একমত হন, কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।